সেদিন লুলু মলে গেছিলাম, তো সেখান থেকে যে শুটকি মাছের প্যাকেটটা নিয়ে এসেছি, তো সেটা আজকে রান্না করছি আর কি। তো এটা হচ্ছে লোটে শুটকি। হ্যাঁ, তো এটা লোটে শুটকি দুই রকমভাবে করা যায়, একটা বাটা আর একটা সবজি দিয়ে করা যায়। তো আমি আজকে সবজি দিয়ে করছি এবং তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে সবজির মধ্যে নিয়েছি বেগুন, ঝিঙে আর আলু। শিমও দেওয়া যায়, শীতকালে হলে শিম দেওয়া যায়, তো এখন তো আর শিম নেই, তার জন্য এই তিনটে দিয়ে রান্না করছি। আর শুটকি মাছটাকে আমি গরম জলে ধুয়ে রেখেছিলাম, কারণ বালি বালি থাকে তো সেই জন্য ভালো করে ধুয়ে নিতে হয়। তা ধুয়ে নিয়েছি। তো কড়াইয়ে তেল গরম করে এখন শুটকি মাছগুলো ভাজতে দিলাম। তো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেব। নেওয়ার পরে আমি আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, দিয়ে এখন আমি সবজিগুলো ঢেলে দিলাম। তো সবজিগুলো ভালো করে ভাজা ভাজা করব, করার পরে আমি এর মধ্যে দেবো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে আবার একটু ভালো করে ভাজা ভাজা করে ঢেকে রেখে দেবো। তারপরে এর মধ্যে আমি দেবো, ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দেবো তোমার লঙ্কার গুঁড়ো, মানে শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো রসুন। আর কিন্তু কোনো কিছু দিতে লাগবে না, আর পেঁয়াজ টেয়াজ এসব কিছু দিতে লাগবে না। তো ভালো করে নাড়াচাড়া করা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে শুটকি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একদম ঢেকে রেখে দেবো, আর একটু জল ছিটকা দিয়ে দেবো, একটু যাতে ভালো করে সেদ্ধ হয়। তো জল ছিটকা দিয়ে দেবো, তারপরে মাখো মাখো হয়ে গেলে নামিয়ে দেবো। খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরাও একবার আমার মতো করে চেষ্টা করে দেখতে পারো। মানে যারা শুটকি মাছ খাও, আমি তাদের উদ্দেশ্যেই বলছি। তো আমার হয়ে গেছে আমার রান্নাটা। তো দেখো বেশ সুন্দরই দেখতে লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে আর শেয়ার করবে, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে চলো, আর কাল এরপরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।